কানাডার সিটিজেন হিসেবে, পিআর হিসেবে কিংবা বিশেষ সিচুয়েশনে কানাডা গভর্নমেন্টের পক্ষ থেকে যতগুলো বেনিফিট পাওয়া যায় তার মধ্যে অন্যতম একটি বেনিফিট হলো কানাডা পেনশন বেনিফিট। তো কানাডা পেনশন বেনিফিট যেমন রিটায়ার্ড পার্সনদের যেভাবে সহযোগিতা করে, পাশাপাশি যাদের রিটায়ারমেন্টে যাওয়ার বয়স হয়নি, ফিজিক্যালি যারা ডিজেবল, তারাও কিন্তু এই পেনশন বেনিফিট পেয়ে থাকে। অথবা দেখা গেল যে একজন ব্যক্তি তিনি পেনশন পাওয়ার কথা, তিনি মারা গেছেন, চলে গেছেন দুনিয়া ছেড়ে, তার চিলড্রেন যারা তারা কিন্তু এই বেনিফিটগুলো পেয়ে থাকে। তো এটা হচ্ছে কানাডার একটা বিউটি যে তারা তাদের সিটিজেনদেরকে, তাদের দেশে বসবাসকারী পিপলদেরকে সহযোগিতা করার জন্যে নানামুখী পরিকল্পনা এবং কার্য কর্মসূচি তাদের থাকে। তারই একটি বাস্তব প্রমাণ হচ্ছে কানাডা পেনশন বেনিফিট। তো 29শে জানুয়ারি কানাডা পেনশন বেনিফিট পেতে যাচ্ছেন যারা এলিজিবল তারা। তো এই বিষয়টি নিয়ে মূলত আজকের আলোচনা। কানাডা এবং পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে যারা আজকের আলোচনা শুনছেন সবার প্রতি কৃতজ্ঞতা এবং স্বাগত জানিয়ে শুরু করছি। যারা এখনও কানাডাতে আসেন নাই তাদের জন্য এই আলোচনা থেকে শিক্ষণীয় এতটুকুই যে আপনি যদি ভবিষ্যতে আসেন তাহলে আপনার জীবনে কী ধরনের বেনিফিট কানাডা দিতে পারে সেটার একটা লেসন আপনি এখান থেকে পাবেন। আর যারা কানাডাতে আছেন, অনেকে এখানে আমাদের শ্রোতা আছেন যারা জানেন যে এই বেনিফিটটা পাবেন, তাদের নতুন করে জানার কিছু নেই। আর যারা কানাডাতে বসবাস করতেছেন কিন্তু এই বিষয়গুলো ক্লিয়ারলি জানেন না, তাদের জন্য মূলত এটা খুবই ইফেক্টিভ হবে। খুব শর্টকাটে আলোচনাটি করার প্ল্যান থাকবে। দেখা যাক, আল্লাহ ভরসা। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ। New CPP payments to be sent Canada wide on January 29. তো একদিন পরেই মূলত এই বেনিফিটটা আপনাদের অ্যাকাউন্টে ঢোকা শুরু হবে। এই 29 তারিখ থেকে দেওয়া শুরু হলেও মূলত 29 তারিখে সবাই পাবেন তা কিন্তু না, মিনিমাম 10 কর্মদিবস লাগে এটি প্রসেস হতে। The first Canada pension plan CPP payment for 2025। তো 2025 সালে এটি প্রথম সিপিপি পেমেন্ট হবে, set to be disbursed to eligible Canadians on January 29, 2025. তো millions of Canadians, this marks a significant financial milestone to kickstart the year, offering stability and security for retirees, individuals with disabilities and survivors of deceased contributors. তো এখানে একটা বিষয় কিন্তু ক্লিয়ারলি মেনশন করা হয়েছে যে কারা কারা এটি পাবেন, একটু ভালো করে খেয়াল করুন। এখানে মূলত এটা offering stability and security for retirees, অর্থাৎ যারা এখানে যারা বসবাস করতেছেন কানাডিয়ান যারা আপনারা বসবাস করতেছেন, তাদের মধ্যে যারা রিটায়ারমেন্টে চলে গেছেন তারা তো অবশ্যই পাবেন। এরপরে যেটি বলেছিলাম ইন্ডিভিজুয়ালস উইথ ডিসএবিলিটিস, এটার কোনো বয়সকাল পাত্র নেই। এখানে ডিসএবিলিটিসের কারণে মূলত গভর্নমেন্ট তাদেরকে ফিনান্সিয়াল সাপোর্ট দিয়ে থাকে। এবং সার্ভাইভার অফ ডিজিজড কন্ট্রিবিউটরস, যারা একসময় এই ট্যাক্স কন্ট্রিবিউশন করেছে, তাদের মৃত্যুর পরে তাদের যে পরিবার রয়েছে, সার্ভাইভার রয়েছে, তাদেরকে মূলত এই বেনিফিটগুলো দেওয়া হয়ে থাকে। What is the Canada Pension Plan? The Canada Pension Plan <clears throat> is a public retirement savings program designed to replace part of your income upon retirement. It also provides financial support for individuals who are unable to work due to disability, as well as survivors and dependents of deceased contributors. CPP contributions are mandatory for all employees and self-employed individuals across Canada, except for resident of Quebec who participate in the Quebec Pension Plan, QPP. As a key pillar of the Canadian social safety net, CPP plays a vital role in providing financial independence to retirees and protecting families in times of financial hardship. CPP importance for Canadians and immigrants. The CPP is critical for Canadians planning their retirement or managing unforeseen financial challenges. তো যাদের ফিনান্সিয়াল দুরবস্থা থাকে, তাদের জন্য এটা একটা বড় সাপোর্ট হিসেবে কাজ করে। For immigrants who contribute to the plan after arriving in Canada, CPP offers a dependable income stream during retirement, even if their contribution history is shorter than those who have worked in Canada their entire lives. তো যারা সারা জীবন কানাডাতে কাজ করলো, তারা যেমন এই বেনিফিটটা পাবেন, যারা জীবনের শেষ পর্যায়ে এসেও এখানে কানাডাতে পিআর হোল্ডার হিসেবে এন্ট্রি করতেছেন, তাদের জন্য এই বেনিফিটগুলো সুবিধা দেয়। তো কানাডা চাইল্ড বেনিফিটে যেরকম টেম্পোরারি রেসিডেন্টরা বেনিফিট পেয়ে থাকেন, কানাডার পেনশন প্ল্যানের ক্ষেত্রে টেম্পোরারি রেসিডেন্ট হিসেবে যারা থাকবেন তাদের কিন্তু বেনিফিট নেই। এটি অবশ্যই কানাডিয়ান সিটিজেন এবং পিআর হোল্ডার যারা, তাদের জন্য মূলত বেনিফিটটা প্রযোজ্য। এই বিষয়টি মাথায় রাখতে হবে। The program also ensures that all eligible contributors benefit from their payments regardless of their total time spent in Canada. In 2025, with inflation and the rising cost of living, the CPP provides peace of mind, helping Canadians manage their expenses and achieve financial security. Next, CPP payment date January 29, 2024. The Canada Revenue Agency has confirmed that the first CPP payment of 2025 will be deposited on January 29, 2025. Knowing the exact date of your CPP payment allows you to manage your finance effectively, especially for recurring expenses such as rent, utilities, and groceries.
এবার আমরা আসি কি পরিমাণে আপনি এই বেনিফিটটা পাবেন। The amount of CPP benefit you receive depends on several factors. এইটার অ্যামাউন্টটা নির্ভর করবে কয়েকটা বিষয়ের উপরে। Your life time contribution to CPP, অর্থাৎ আপনি কী পরিমাণে কন্ট্রিবিউশন করেছেন সারা জীবনব্যাপী এখানে ট্যাক্স দেওয়ার মাধ্যমে। The number of years you contributed to the plan, your age when you start receiving payment. CPP বেনিফিটের অ্যামাউন্ট, এখানে ম্যাক্সিমাম মান্থলি অ্যামাউন্ট পাবেন 1375.50 Canadian dollar for individual who contributed the maximum amount throughout their careers. Average monthly payment হচ্ছে 830.50। The actual amount you receive may vary based on your work history and contributions. If you are unsure about your entitlement, you can check your estimated payment amount through your My Service Canada account. When should you start receiving CPP? Timing is a critical factor when deciding to start your CPP payment. Starting early, 60 বছর বয়স থেকে মূলত এই বেনিফিটটা পাওয়া শুরু করবেন। Payment are reduced by 0.6% for each month before your 65 birthday or 6 7.2% annually. Starting at 65, you receive the started monthly amount without reductions. তো 65 থেকে মূলত ফুল বেনিফিট পাবেন, তার আগে পার্শিয়াল বেনিফিট পাবেন, একটু একটু করে বাড়বে। ডিলেইং অর টু এজ 70, কেউ যদি এখনও রিটায়ারমেন্ট না যেয়ে থাকেন, তারা 70 বছর পর্যন্ত কন্ট্রিবিউশন করতেই পারেন, করে যেতেই পারেন। এরপরে তাদের বেনিফিটটা হবে অনেক হায়ার, 42% হায়ার বেনিফিট পাবেন 70 বছর বয়সের পর থেকে। Deferring your CPP payment beyond age 70, however, offers additional advantage. Eligible, এখানে এলিজিবিলিটি কী কী লাগবে? বয়স হতে হবে 60 বছর। Have made valid CPP contribution during your working years, either as an employee or self-employed individuals. Canada International Social Security Agreements may also allow immigrants to qualify for the CRA benefit if they have contributed to similar system in another country. তো এখানে মূল বিষয়গুলো আমরা আলোচনা করেছি। কিভাবে এখানে আবেদন করবেন যারা একদমই নতুন, এখানে আপনারা অনলাইন অফলাইনে আবেদন করতে পারেন। Online application: use My Service Canada account to complete and submit your application quickly and conveniently. Paper application করতে পারেন। Download the application form from the Canada government website, fill out it and mail it to the nearest Service Canada office. তো সার্ভিস কানাডা অফিসে এটি পাঠিয়ে দিতে পারেন। It is advisable to apply CPP benefit 6 to 12 month before your desired start date to avoid processing delays.
তো এটি পাওয়ার জন্য 6 থেকে 12 মাস আগে থেকে আবেদন করতে হবে। Processing time: most CPP applications are processed within 120 দিন। If you are planning to start receiving benefit in 2025, ensure your application is submitted well in advance. তো যারা অ্যাপ্লিকেশন করেনি তাদের অবশ্যই অ্যাপ্লিকেশন করে ফেলতে হবে। Don't miss the first CPP payment of 2025. Set a reminder for January 29, 2025 and start the year with confidence in your financial planning. তো আশা করছি তথ্যগুলো অনেক ভাই বোনদেরকে সহযোগিতা করবে। যারা বিষয়গুলো জানেন না তাদেরকে জানতে সহযোগিতা করবে, যারা জানেন তাদেরকে আপডেট থাকতে সহযোগিতা করবে। যারা কানাডাতে ভবিষ্যতে আসবেন তারা বিষয়গুলো বুঝতে পারলেন যে আপনারা কীভাবে এই ধরনের বিষয়গুলো পেয়ে সহযোগিতা পেতে পারেন। আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।